আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি কুইন শপে, আর এখান থেকে তোমাদের উইন্টার স্পেশাল কিছু টপসের কালেকশন দেখিয়ে দিব। লং শার্টের কালেকশন থাকবে, সাথে কিন্তু তোমরা ডেনিমের কালেকশনও পাবে।
স্মোকিও থাকবে, একদম ভাইরাল।
তোমাদের অনেক রিকোয়েস্টে কিন্তু এই ডেনিম কালেকশনটা, এটা ডিটেলসে দেখিয়ে দেবে। এটা কিন্তু অনেক পিস আছে, তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ফার্স্টে এটা দিয়ে শুরু করেন ভাইয়া।
এটা হচ্ছে ডেনিমের থাকবে, খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের যে আজকে আপনার জামাগুলো দেখাবো, এটার উপর দিয়ে পরতে পারবেন চাইলে। এগুলো কিন্তু বোতাম সিস্টেম, পুরোটা হচ্ছে আপনার ওপেন বাটন।
হ্যাঁ, আর এই বাটনগুলো কিন্তু সব ওপেন করতে পারবে, দুই সাইডে পকেট পাচ্ছ।
জি,
কাপড় থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট জিন্স কাপড়ের মধ্যে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে।
রং কষও গ্যারান্টি থাকবে, পার্লের কাজ করা থাকবে, লক করা পুরো।
আর উপরে কিন্তু পার্লার করা রয়েছে, এগুলো কিন্তু একদম লক করা থাকবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
জি, আর এগুলো সাইজ হবে আপনার বিয়াল্লিশ চৌচল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
এগুলো সাইজ আছে ভাইয়া বিয়াল্লিশ চুয়াল্লিশ, ওকে চুয়াল্লিশ পর্যন্ত থাকছে।
জি, আর এটার প্রাইস হবে মাত্র পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে, খুবই নাইস কিন্তু।
আর এখন দেখাবো আমাদের স্পেশাল ভাইরাল কিছু কালেকশন আসছে, একদম স্মোকি।
ওকে,
আর আপনার এটা কিন্তু উইন্টারের জন্য একটু কাপড়টা মোটা হবে, ডিজাইন হবে খুব সুন্দর।
একদম মোটা কাপড়ের মধ্যে পাচ্ছ, পুরাটাই কিন্তু স্মোকি করা থাকবে।
এই যে দেখেন,
এগুলো একদম পার্টি ওয়্যার গাউনের মধ্যে পাচ্ছ।
জি, এগুলো এক কালার এবং প্রিন্ট বিভিন্ন রকমের পাবেন।
এটা ওকে
আর এটা সাইজ হবে বত্রিশ থেকে বিয়াল্লিশ।
সাইজ থাকবে বত্রিশ থেকে বিয়াল্লিশ, মানে ফ্রি সাইজ। নেক্সট একটা থাকছে,
অনেক প্রিন্ট এবং এক কালার দুই রকমই পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন আসছে, সবই ইনশাল্লাহ দেখিয়ে দেবো।
ওকে নেক্সট আরেকটা দেখিয়ে দেব।
এই যে দেখেন, প্রাইস মাত্র তিনশো টাকা।
প্রাইস থাকবে কত ভাই এগুলোর? প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
এই যে দেখেন, এগুলো বডি হবে আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত একদম ইজিলি পড়তে পারবে।
ওয়াও ফিয়ার্স, এইটা দেখো,
দেখেন কত ঘের।
এটা কিন্তু খুবই নাইস। আর এই কাপড়টা একটু মোটা কাপড়ের মধ্যে থাকছে, যার কারণে তোমরা কিন্তু এই শীতে রাফ টাফও ইউজ করতে পারবে।
জি, এগুলো কিন্তু সুতের কাপড় করা হয়েছে, যেহেতু আপনারা জানেন আমাদের স্মোকির হিউজ পরিমাণ কালেকশন থাকে, এগুলো স্পেশালি উইন্টারে।
আর ভাইদের কিন্তু মোস্ট সেলিং একটা প্রোডাক্ট এইটা, তার জন্য কিন্তু একদম উইন্টার স্পেশাল করে নিয়ে আসছে।
জি, আর এটা কিন্তু আপনার বডি হবে বত্রিশ থেকে বিয়াল্লিশ, একদম ইজিলি পড়তে পারবে।
ওকে নেক্সট একটা থাকছে,
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট সেম প্রোডাক্ট পেয়ে যাবেন তিনশো টাকা।
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো সিগিং টাইপ কালারের মধ্যে, এটা কিন্তু একটু লং এর মধ্যে পাচ্ছ, লং থাকবে ফিফটি।
এই যে লং এর মধ্যে।
ওকে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এই প্রাইসে ভাইদের সব থেকে কিন্তু তোমরা এক পিসও নিতে পারবে।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
অনেকগুলো কালার আছে, ঘের কিন্তু অনেক বেশি, আমরা কিন্তু কাপড়ের ঘের অনেক বেশি দিয়ে থাকি। একটা দেখেন কত নাইস একটা কালার,
নেক্সট একটা থাকছে, খুবই জোস কিন্তু কালেকশনটা।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্লাউজ, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
এই যে তিনশো টাকা।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো,
এখন আমরা দেখাবো দুইশো পঞ্চাশ টাকার আপনার চায়না লিলেন এবং মোটা কাপড়ের জামা,
টপ একটা থাকছে প্যারট কালারের মধ্যে। এইটা তোমরা কিন্তু হিউজ পরিমাণে বডি পাচ্ছ, আবার লংও পাচ্ছ। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, যার কারণে কিন্তু তোমরা এগুলা ছোট মানে ত্রিশ বডির উপরেও কিন্তু নিয়ে পড়তে পারবে। আর এগুলার কাপড় কোয়ালিটি অনেক ভালো, একদম চায়না লিনেনের মধ্যে থাকবে। আর হিউজ পরিমাণে কিন্তু লং থাকছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। জি, আর প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টিও থাকবে এগুলো।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে। ওকে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে।
এই
প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, আর এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিনেনের মধ্যে।
প্রত্যেকটা কাপড় জি চায়না লিনের মোটা কাপড়ের থাকবে এগুলো প্রত্যেকটাই।
হ্যাঁ, এগুলা কিন্তু একদম উইন্টার স্পেশাল কালেকশন, যার কারণে কিন্তু তোমরা এই উইন্টারের রাতটাও ইউজ করতে পারবে। ডেনিম জ্যাকেট সবকিছু নিচে কিন্তু পরতে পারবে। এই একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এই একটা দেখেন ইউজ পরিমাণ ঘেরে,
ওয়াও, এইটা দেখো, এটা কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকছে।
যত হেলদি আপু হোক ইজিলি পড়তে পারবে, এটা ছিচল্লিশ আটচল্লিশ বডি ইজিলি হয়ে যাবে।
এটির প্রাইস কত ভাইয়া?
জি এগুলো থাকছে মাত্র আড়াইশো টাকা।
এগুলোর প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
স্পেশালি আজকে অফার প্রাইসে দিচ্ছি, মোটা রামপার পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলা কিন্তু একদম চেক প্রিন্টের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অবশ্যই আগে বিকাশ করে দিতে হবে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
কামিজ পাটার মধ্যে পেয়ে যাবেন
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এগুলাও কিন্তু খুব সুন্দর করে বুকের পশনে কুশি কাটা লেস দিয়ে কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা,
বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ করতে পারবে।
চল্লিশ বিয়াল্লিশ একদম ইজিলি পড়তে পারবে। এই একটা দেখেন কত সুন্দর প্রিন্ট,
ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস, খুবই সোভারের মধ্যে থাকছে। আমি আবারও বলে দিচ্ছি, এগুলা কিন্তু উইন্টার স্পেশাল, একটু মোটা কাপড়ের মধ্যে পাবে কিন্তু।
এই দেখেন বুকের কাজটা দেখেন কত সুন্দর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
পুরাটাই কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারিও কাজ থাকবে।
এগুলোর প্রাইসও মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওয়াও ভিউয়ার্স, এগুলার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, যখন হাতে পাবে তখন বুঝতে পারবে।
আর প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি হবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলা চাইলে কিন্তু হিজাবি গাউন হিসাবে তোমরা পরতে পারবে, অনেক লং এর মধ্যে থাকছে, মানে একটু শর্ট গাউন যেগুলা। এই একটা থাকছে ড্রাগন কালারের মধ্যে,
বডি হবে চল্লিশ বিয়াল্লিশ।
বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ চুয়াল্লিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা কি বুকের পশনে কিন্তু খুব চিকন করে জিরো সিকোয়েন্সের কাজ থাকবে,
এগুলো থাকছে গ্রাউন্ডের মধ্যে। এখন দেখাবো কামিজ প্যাটার্নের, এখন দেখাবো কামিজ প্যাটার্নের মধ্যে। এগুলো থাকবে হচ্ছে আপনার খুব সুন্দর মোটা কাপড়ের গার্মেন্টস কটন, গেঞ্জি কাপড়ের মোটা কাপড়ের, এই যে শার্ট এবং শর্ট দুটোই থাকবে।
মোটা কাপড়ের মধ্যে। ওকে, এই একটা থাকছে সেমি লং শার্টের মধ্যে, এই একটা থাকছে।
এগুলো ছোট বড় করে নিতে পারবেন।
প্রাইস থাকবে কত ভাই এগুলো?
দুইশো পঞ্চাশ টাকা মাত্র,
এগুলার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর এগুলা কিন্তু অনেক মোটা কাপড়ের মধ্যে পাচ্ছ, এগুলা কিন্তু এই শীতে রাফ ইউজ করতে পারবে, খুবই জোস একটা কালেকশন।
মাত্র দুইশো পঞ্চাশ।
আর ভাইদের নিজস্ব ফ্যাক্টরির নিজস্ব ডিজাইনে কিন্তু এগুলা করা, এগুলা কিন্তু মার্কেটে তোমরা পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা প্রিন্টই মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা থাকছে,
অনেকগুলো প্রিন্ট আসছে, সবগুলো প্রিন্ট ইনশাল্লাহ দেখিয়ে দিব। মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
চল্লিশ বিয়াল্লিশ।
নেক্সট আরেকটা দেখে দিচ্ছি স্মোকি,
লাস্ট এই স্মোকি দেখিয়ে দেবো মোটা কাপড়ের, এই যে।
এই যে, আর মাঝখানে কিন্তু পার্লের কাজ করা রয়েছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কুইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।